তাজরীন গার্মেন্টস ট্র্যাজেডির বারো বছর পার হলেও শেষ হয়নি বিচার। ন্যায় বিচার এবং ক্ষতিপূরণের দাবিতে তাজরিন গার্মেন্টসের সামনে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছেন নিহত শ্রমিকদের পরিবার ও আহত শ্রমিকরা। সাভার নিজস্ব প্রতিনিধি আবুল কালাম আজাদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সকাল থেকে গার্মেন্টসের সামনে মিছিল এবং অবস্থান কর্মসূচি পালন করেন শ্রমিকরা। এ সময় তারা তাজরিন গার্মেন্টস মূল ফটক বন্ধ থাকলে গেট খুলে ভিতরে প্রবেশ করেন। পরে সেখানে অস্থায়ী বেদিতে নিহতদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় বিভিন্ন শ্রমিক সংগঠন এবং শিল্প পুলিশের পক্ষ থেকেও শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় তারা তাজরিন গার্মেন্টসের মালিক দেলোয়ারের বিচারের দাবি জানান সরকারের কাছে। এর আগে গতকাল সন্ধ্যায় বিচারের দাবিতে তাজরিন গার্মেন্টসের সামনে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করেন শ্রমিকরা। এতে অংশ নেন নিহত শ্রমিকদের পরিবারের সদস্য সহ আহত শ্রমিক ও বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। দুই হাজার বারো সালের এই দিনে সাভারের আশুলিয়ার নিশ্চিন্তপুরে তোবা গ্রুপের তাজরিন ফ্যাশন গার্মেন্টস কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে একশত এগারো শ্রমিকের প্রাণহানি হয়েছিল। সেদিনের ঘটনায় অগ্নিদগ্ধ মরদেহ শনাক্ত করতে ডিএনএ পরীক্ষা করা হয়েছিল অনেকের। যাদের পরিচয় শনাক্ত হয়নি তাদের জুরাইন কবরস্থানে দাফন করা হয়েছিল।
শ্রমিক মাহমুদুল, আমি তিনতলা ফিনিশিং সুপারভাইজার ছিলাম। আগুন লাগার দিন আমরা জানলা ভেঙে বের হয়েছি এবং আমার দুই পায়ে আঘাত, অনেক মাথায় আঘাত। আমরা ক্ষতিপূরণ চাই। আমরা খুব মানবতার জীবনযাপন করতেছি, চাকরি বাকরি করতে পারি না, চাকরি দেয় না আমাদের কেউ। আমাদের চাই আমরা ক্ষতিপূরণ দিতে হবে আমাদের।
চাই আর দেলোয়ারের ফাঁসি চাই। আমরা এই যে পাঁচতলা আসলাম, পাঁচতলা তো চারতলা আইছি, আর আর নাম্বার পাই না, কত কষ্ট করে নামছে আমরা জানালা ভাঙ্গে। আমরা নাম হয় না, বুকের মধ্যে মেশিনের মধ্যে পড়ে গেছি, পিঠের মধ্যে ই করে ব্যথা পাইছি, বুকে ব্যথা পাইছি। আমরা ওষুধপাতি কিনা খাওয়ার পাই না, গরিব মানুষ। এই যে এরকম ব্যবস্থায় থাকি, একটা ছোট পুনায় তার যে রিক্সা চালাইতে আর খাই।
দিয়ে দিক আর দেলোয়ারের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই দাবি।
চিকিৎসা এটা আমাদের আইন ও তথ্যের দাবি, যাতে আমাদেরকে আমার ছেলে মেয়েদেরকে ওই চিকিৎসাটা দেয় এবং যে তত্ত্বাবধায়ক সরকার উনি গরিব বান্ধব সরকার, উনি একজন ভালো মানুষ, আমরা জানি।
দেখছেন প্রকৃত ঘটনা কি এবং শ্রমিকরা কি দাবি করছে সেটাও কিন্তু আপনারা শুনেছেন। এক যুগেও কিন্তু আমাদের শ্রমিকরা তাদের যে ন্যায্য দাবি ছিল সেই দাবি বাস্তবায়িত হয়নি। এক যুগের শ্রমিকদেরকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি। বারো বছর এক যুগ হয়ে গেছে। হত্যাকাণ্ডের দায়ে, শ্রমিক হত্যার দায়ে অভিযুক্ত দেলোয়ারের কোনো বিচার করা হয়নি।
আন্দোলন লড়াই করার পরে শ্রমিকদের ক্ষতিপূরণ পুনর্বাসন কোনোটাই করা হয়নি এবং এখানে সেই সময় একশো চোদ্দ জন মারা গেছিল, কিন্তু পরবর্তীতে আরো কয়েকজন মারা যাওয়ার পরে আমরা জানি যে একশো সতেরো জন শ্রমিক মারা গেছে। কিন্তু তাদের যে নামমাত্র, যেটা আমরা দেখছি বিভিন্ন ফান্ড থেকে, অর্থাৎ নামমাত্র সহযোগিতা করা হয়েছে, কিন্তু তাদের যে ক্ষতিপূরণ যেটা সেটা কিন্তু এখনো দেওয়া হয়নি। তো আমি মনে করি যে শ্রমিকদের পুনর্বাসন এবং ক্ষতিপূরণের দাবিটা এখন এটা বাস্তবায়ন করার সময় এসেছে।